ফাইনালি আমি বাড়ি এসে গেছি। Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তা আজকে বহু বহু অপেক্ষার পর কোথায় যাচ্ছি চলো এখনই বলবো না, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। তা চলো এখন বেরোচ্ছি। তোমার দাদাভাই ঘরে তালা দিচ্ছে, ছেলে গাড়িতে বসে আছে, টোটো এসছে, বগলা যেতে হবে বাস স্ট্যান্ডে। তো চলো তারপর কথা বলছি।
Hello friends.
তো আমাদের অনেক দিন থেকেই যাওয়ার প্ল্যান, কিন্তু কোনোভাবে আমাদের যাওয়া হয় না, হয়ে ওঠে না। তো ফাইনালি একটা যাওয়ার বন্দোবস্ত করে নিয়েছি। তো আজকে যাব ঠিক করেছি, কিন্তু আমি পড়াতে গেলাম, তোমার দিদিভাই জামা কাপড় গুছিয়ে নিল। তো বাড়ি থাকলে আমিও কিছুটা হেল্প করে দিই, কিন্তু আজ পড়াতে গিয়েছি বলে সে নিজেই গুছিয়েছে। কতটা গোছাতে পেরেছে না পেরেছে। আর এই দেখো আমাদের টিঙ্কু সোনা এখন বাড়িতে একা থেকে গেল। তো আমরা বেরিয়ে পড়লাম, টোটো চলে এলো, আমরা বেরিয়ে পড়লাম, বগুলায় পৌঁছে গেলাম। তো আমরা চেয়েছিলাম যে পালকি বাসটা ধরবো, এবার ওটা তো তোমার দুটো দশ পনেরোর দিকে ঢুকে যায়। আমরা যখন পৌঁছলাম তখন দুটো পঁচিশ বাজে। তো গিয়ে শুনলাম যে এইমাত্র বেরিয়ে গেল। তো কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে বাস এলো। কিন্তু যে বাসগুলো পরবর্তীতে এলো সেই বাসগুলো প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, সেই বাসগুলোতে ওঠা গেল না। দেখতে পাচ্ছ কত প্যাসেঞ্জার এখানে রয়েছে। আর বাস বাসে যারা ছিল তারা কিন্তু বাস থেকে কেউই সেরকম নামেই নি বলতে গেলে। এই বাসটাতে আমরা কোনোভাবে উঠতে পারলাম না, তো প্রচণ্ড ভিড় ছিল। তো এই বাসটা আমাদের সেইভাবে ছেড়ে দিতে হলো। দেখতেই পাচ্ছ যে কোনো প্যাসেঞ্জার ঠিকঠাক নামছে না, দুই একজন হয়তো নেমেছে আর উঠেছে। তো বাসটা ছেড়ে চলে গেল। তার পরবর্তী দেখি কোন বাস আসে। তো তা যে বাসটা বিবেকানন্দ যে বাস, এটা এলো। তো দেখলাম যে ফাঁকাই রয়েছে, তো উঠে পড়লাম। আর উঠেই তোমার দিদিভাই এই দেখো ছোলা মাখা, এটা কিন্তু খেতে খুব পছন্দ করে, তো খেয়ে নিল। অনিরুদ্ধ খাচ্ছে। তা চলো সঙ্গে থাকো। আর দেখো পেরিয়ে হাঁসখালি ব্রিজ, হাঁসখালি যে চূর্ণী নদীর অবস্থা দেখো, কচুরিপানায় পুরো ভরে গেছে। মানে অনেক দিন ধরে, এর আগে একদিন গিয়েছিলাম তো দেখেছি এই অবস্থা, কচুরিপানায় ভরে রয়েছে। তো আমরা দেখতে দেখতে কৃষ্ণনগর চলে এলাম, কৃষ্ণনগর পৌরসভার কাছাকাছি চলে এলাম। তো তারপরে আমাদের যেহেতু আসতে হবে পুরনো নতুন যে বাস স্ট্যান্ড সেখানে এলাম। সেখানে টিকিট কাটার পরে আমরা বাসে উঠে পড়লাম।
তো এই বাসটাতেও তার আগের একটা বাস আমাদের ছেড়ে দিতে হলো, তারা জোর জবরদস্তি করছিল যে এই বাসে সিট আছে, কিন্তু আমরা সেটা না ধরে এই বাসটা ধরে নিলাম। তো তারপরে বাসে উঠে পড়লাম। কিছুক্ষণ থাকার পর তোমার দিদিভাই আবার নিচে গিয়েছিল, নিচ থেকে কী কী নিয়ে এসেছে দেখো। একটা কোকো কোলা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে। মানে প্রচণ্ড গরম, তো আমরা যখন এলাম তখন প্রচণ্ডই গরম। কোকো কোলা নিয়ে এসে তো আমরা খেলাম, আর সঙ্গে কেক এনেছিল, কেকটা খেয়ে নিলাম। তো একটু পেটটা ঠান্ডা হলো প্রচণ্ড গরমের মধ্যে। তো বাস ছেড়ে দিয়েছে। বাসটার গতি ছিল, মানে আমরা ভেবেছিলাম ওই যে সুন্দরম বাসটা ছিল ওই বাসটাও আসবো, তা যাই হোক এই বাসটার গতিটা ভালোই ছিল। তোমার এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে বাসটা পৌঁছে গেল। আর দেখো বাস থামলে বাসে বিভিন্ন ধরনের পেয়ারা মাখা উঠলো। তো আমরা পেয়ারা, দিদিভাই পেয়ারা নিয়ে এলো, অনিরুদ্ধ খেতে পছন্দ করে, তো ভালোই লাগলো ঝাল ঝাল পেয়ারা মাখাটা ভালোই লাগলো। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম, দেখো অনিরুদ্ধ পেয়ারা খাচ্ছে। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম দেবনাথপুর বাজার। তোমার দিদিভাই আবার মিষ্টির দোকানে গেছে, ওই কর্নারে যে মিষ্টির দোকানটা তোমরা দেখতে পাচ্ছ দীপায়ন, ওখান থেকে মিষ্টি নিয়ে ওই দেখো আসছে। আর কিছুক্ষণ আগে দেখো বৃষ্টি হয়ে গেছে এই সাইডে।
অবশেষে টোটোয় উঠেছি, মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা অবশেষে পৌঁছে গেলাম, এখনো পৌঁছাইনি, এখনো খানিকটা বাকি আছে। তা বাস থেকে নেমে মিষ্টি সিঙ্গারা নিয়ে নিয়েছি। আর যদি ঠান্ডা
আর এই দেখো চলার পথে মনে হচ্ছে আমরা সাগর পেরিয়ে আসছি।
হবে না নাকি?
কি খুশি খুশি লাগছে আমার গ্রামে আমি চলে এসেছি, ভীষণ হ্যাপি লাগছে। আমি বাড়ি এসে গেছি, ভীষণ খুশি, আবার বাড়ি নিয়ে পৌঁছে গেছি বন্ধুরা। তা বন্ধুরা ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আমার নিজের বাড়ি এটা, বাবার বাড়ি না, এটা আমার নিজের বাড়ি। ফাইনালি চলে এসেছি, আমি ভীষণ খুশি। এত মাস, প্রায় তেরো চোদ্দো মাস পরে এসেছি বাড়িতে। তা ভিডিওটা আর বেশি মানে শ্যুট করা হলো না। বাড়িতে এসে চা খেয়েছি আর সিঙ্গারা খেয়েছি, আর সেভাবে ভিডিওটা আর টানছি না। আবার কালকে থেকে নতুন ব্লগ শুরু করব। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, শুভ সন্ধ্যা। আর এই দেখো সায়ন্তিকা, হাই করে দাও সায়ন্তিকা। সায়ন্তিকা সবাই নাচ দেখতে পাবে, সায়ন্তিকা কালকে থেকে ডান্স দেবে।
হাই কর, হাই কর।
এখন লজ্জা পাচ্ছে, কিন্তু পরে আবার ঠিক হয়ে যাবে। তা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরোনো বন্ধুদেরকে আমার অনেক ভালোবাসা সবাইকে। টাটা।